গাছটির স্থানীয় নাম মহাল। এই গাছে ফুল ফুটে বৈশাখ মাসে। এই গাছ বনবাদাড়ে ঝোপঝাড়ের মধ্যে এমনি বেড়ে ওঠে। এই গাছের ফুলে এত যে ঘ্রাণ, সেটা বলে প্রকাশ করা যাবে না। মনে হবে এই মিষ্টি ঘ্রাণের মধ্যে নাক লাগিয়ে বসে থাকি, এরকম মিষ্টি ঘ্রাণ এই গাছের ফুলে। এই গাছ নাকি ধুনা গাছ বলেও পরিচিত, অর্থাৎ স্থানীয়রা জানালেন এই গাছ থেকে নাকি ধুনা তৈরি করা হয়, মহাল গাছের কোষ থেকে নাকি ধুনা তৈরি হয়। এই গাছ খুব বড় হয় না, তিরিশ ফুট উঁচু হতে পারে এক একটি গাছ, কিন্তু গাছের মধ্যে যে ফুল ফুটে সেই ফুলের ঘ্রাণ পাগল করা। এই গাছে যখন ফুল ফুটে তখন চারপাশ ঘ্রাণে মো মো করে, এত মিষ্টি ঘ্রাণ, এই ঘ্রাণ বারবার নাকের মধ্যে নিতে মন চায়, এতই ঘ্রাণ এই ফুলে। এই গাছ ঝোপঝাড়ে যখন এমনি এমনি বেড়ে উঠে তখন অনেকেই আবার এই গাছকে কেটে ফেলেন কাঠ হিসাবে, আবার কেউ কেউ এই গাছকে বাঁচিয়ে রাখেন। এই গাছ রোপণ করতে হয় না, বীজ থেকে চারা গজিয়ে এমনি এমনি গাছ হয়। গাছের ফুলের ঘ্রাণই মাতাল করা, পাগল করা, এত মিষ্টি ঘ্রাণ আমার জীবনে আর কোথাও পাই।